দু দ্বারা বিভাজ্যতার নিয়ম, যদি সংখ্যার শেষ বা একক অঙ্ক শূন্য বা জোড় সংখ্যা হয় তবে সংখ্যাটি দু দ্বারা বিভাজ্য হবে। ধরো একটি সংখ্যা দুই নয় আট, দেখো শেষ অঙ্কটি কত আছে আট, যা একটি কি সংখ্যা, যা একটি জোড় সংখ্যা, একটি জোড় সংখ্যা। তাহলে সংখ্যাটি কি দিয়ে ভাগ যাবে? যেহেতু এই সংখ্যাটি একটি জোড় সংখ্যা, এই আট একটি জোড় সংখ্যা আর সম্পূর্ণ সম্পূর্ণটি একটি জোড় সংখ্যা, তাহলে সংখ্যাটি দুই দিয়ে কি যাবে, ভাগ যাবে। তাহলে আমরা দেখো শেষ অঙ্ক দিয়েই বুঝে যেতে পারবো যে সমগ্র সংখ্যাটি কি দিয়ে ভাগ যাবে। ঠিক আছে, দেখি করে দেখি। দুই অক্ষে দুই, নয় কেটে নিয়ে আসলাম, চার দুগুণ আট, এক, আট কেটে নিয়ে আসলাম, নয় দুগুণ আঠেরো। দেখো আমার ভাগ মিলে যাচ্ছে। আর কি বলছে, যদি কোনো সংখ্যার শেষ অঙ্ক যদি শূন্য হয়, শেষ অঙ্ক শূন্য, তাহলে আমরা যদি শেষ অঙ্ক কি বললাম, যদি জোড় হয়, দেখলাম এই জোড় সংখ্যা হলে দু দিয়ে ভাগ যাচ্ছে। আরেকটি উদাহরণ দেখো, যদি শেষ অঙ্ক কি হয়, শূন্য হয়, দুই নয় শূন্য, দেখো এই রকম সংখ্যা হলেও সংখ্যাটি কি হবে, দুই দিয়ে ভাগ যাবে। দুই দিয়ে ভাগ করো, দেখো দুই অক্ষে দুই, নয় কেটে নিয়ে আসলাম, চার দুগুণ আট, এক, শূন্য কেটে নিয়ে আসলাম, পাঁচ দুগুণ দশ। দেখো শেষ অঙ্ক যদি শূন্য হয় তাহলেও দু দ্বারা ভাগ চলে যাচ্ছে। তাই আমরা বলতে পারি যে যদি কোনো সংখ্যার শেষ বা একক অঙ্ক শূন্য বা জোড় সংখ্যা হয় তবে সংখ্যাটি দু দ্বারা বিভাজ্য হবে।